প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, আওয়ামী লীগের পতনের পর তারা কেমন করে নতুন করে এদেশের রাজনীতিতে সম্পৃক্ত হতে পারবে, তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ মামলা আছে সেগুলি মোকাবেলা করে রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে, সেগুলো আলোচনার বিষয়। যেমন কোটা আন্দোলনটা ছিল আঠারো সালের আন্দোলন, সেটা ছাত্রদের পক্ষে একটা সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছিল কোটা বাতিল করে দিয়ে, উনি কোটা রাখেনি নাই। অবশ্য ছাত্ররা কোটা বাতিল চাননি, কিন্তু উনি কোটা রাখেনি নাই। অতঃপর এই বছরে এসে আদালত আবার সেই রায়টা, অর্থাৎ কোটা বাতিলের যে সরকারের যে প্রজ্ঞাপন সেটা বাতিল করে দিলে পুনরায় কোটা ব্যবস্থা পরিবর্তন হয়। ছাত্রের বিরুদ্ধে ধীরে ধীরে সংগঠিত হতে থাকে বা আন্দোলন শুরু করতে থাকে। প্রথম দিকে আন্দোলনটা ছিল খুবই স্বাভাবিক এবং সাধারণ একটি আন্দোলন, কিন্তু ধীরে ধীরে সরকারের উচ্চ পর্যায়ের কিছু কর্মকর্তা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দলের সেক্রেটারি জেনারেল কাদের সহ অন্যান্য নেতাদের বক্তব্যের কারণে ধীরে ধীরে ছাত্ররা ক্ষুব্ধ হতে থাকে এবং তাদেরই আন্দোলনটা পরবর্তীতে সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। কারণ তার আগে তারা ছাত্রলীগ পুলিশ দিয়ে তাদের ছাত্রছাত্রীদের কোটা আন্দোলনের ছাত্রদের ব্যাপক মারধর করেছিল সেটা, এবং তাদের রাজাকার বলায়, নাতিপুতি বলায় তারা আরও ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে এসেছিল। পুলিশ দিয়ে ছাত্রলীগ দিয়ে এটা দমন করতে সরকার ব্যর্থ হয়। অবশেষে কারফিউ জারি করে, নেট বন্ধ করে দেয়, তারপর তারা পার পায়নি। অর্থাৎ সরকারের একঘেয়েমি এবং আন্দোলনের প্রতি অবহেলার কারণেই মূলত সরকারের এই আন্দোলনটা এতটাই সাধারণ আন্দোলন, ছাত্রছাত্রীদের আন্দোলনের সাথে পরবর্তীতে সাধারণ মানুষও যুক্ত হয়েছিল, রাজনৈতিক দলগুলোতে যুক্ত হয়েছিল। কেন যুক্ত হয়েছিল এরা? গত ষোলো বছরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ সরকারের যে যারা প্রতিদ্বন্দ্বী ছিল তাদের উপরে ব্যাপক নির্যাতন চালিয়েছে, দ্রব্যমূল্যের বৃদ্ধি ছিল, এসব অনেকগুলির কারণে মানুষের মতামতের কোনো মূল্য দেওয়া হয়নি, ভোটাধিকার নষ্ট করে দেওয়া হয়েছিল। এসব কারণে আসলে মানুষ ক্ষুব্ধ ছিল এবং তারাও এই আন্দোলনে যুক্ত হওয়ার পরে আন্দোলনটা ব্যাপক আকার ধারণ করে এবং সরকার পুলিশ, বিডিআর, র্যাব, আর্মি দিয়ে কারফিউ দিয়ে নেট বন্ধ করে কোনো অবস্থাতেই ব্যাপক হামলা চালিয়ে বা পনেরোশোরও বেশি লোককে হত্যা করে আন্দোলনটা দমন করতে পারেনি। তার আগেও তারা আড়াই হাজার লোককে হত্যা করেছে, সাতশো ছেষট্টি জনকে গুম করেছে, আয়নাঘর বানিয়েছিল, তারপরে ডিবি ডিবিতে নিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন, মামলা করে জামিন না দেওয়া থেকে শুরু করে ঘর বাড়ি ছাড়া করা, তো নানাভাবে পুলিশ সরকারি বাহিনীর পাশাপাশি দলীয় বাহিনীগুলো এগুলো করেছিল। এবং এদের মাত্রা এতটাই ইয়ে ছিল যে তারা পুলিশের উপর নির্ভর হয়ে পড়েছিল, প্রশাসনের উপর এতটা নির্ভর হয়ে পড়েছিল যে দলীয় অনেক সময় কিছু কিছু সুবিধাভোগী দলীয় কর্মী নেতা ছাড়া বাকিরা অবহেলার শিকার হয়েছিল। তাদের মানে অত্যাচার, নির্যাতন, অহমিকা, দম্ভ এমন একটা পর্যায়ে গিয়েছিল যে আসলে পতন ছিল তাদের অনিবার্য। বলা হচ্ছে, ইন্ডিয়ান এক্সপ্রেস একটা পত্রিকার রিপোর্টে বলা হয়েছে যে চারজন ব্যক্তি শেখ হাসিনাকে শেষ মুহূর্তে এসে সত্য কথা, বাস্তবতা জানতে দেয়নি। চারজনের মধ্যে ছিলেন যে দলের সেক্রেটারি কাদের সাহেব, আইনমন্ত্রী আনিসুল হক সাহেব, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব এবং তার শিল্প বিষয়ক, বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। এই চারজনকে নিয়েই তো তিনি চলতেন, আর কারোর সাথে তিনি ঠিকমতো কথা বলতেন না। চোদ্দ দল ছিলেন আমি মাত্র জাতীয় পার্টি, তার কেনা গোলামের মতো একটা মানে কি বিরোধী দল, এটাকে গৃহবাদী একটা বিরোধী দল ছিল বহুকাল। ফলে এই এই শেখ হাসিনা এককভাবে এবং এই চারজন ব্যক্তিকে নিয়ে চলতেন। কোটা আন্দোলনের সঙ্গে মানুষের দীর্ঘদিনের ক্ষোভ বেদনা মিলে এই বিশাল আন্দোলন মহিরুহে পরিণত হয়। আর কোটা ভোটাধিকার ও মত প্রকাশের অধিকারও এই সরকার হরণ করেছিল কীভাবে সবাই জানে যে তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে তিনটি নির্বাচন, চোদ্দো, আঠারো এবং চব্বিশ, তিনটি নির্বাচন ছিল প্রহসন নির্বাচন এবং ভোটাধিকার বলতে কিছু ছিল না। বিরোধী মত বিরুদ্ধ মতকে তারা নির্মমভাবে, অত্যন্ত নির্মমভাবে দমন করেছিল, এটা সবাই জানে। অনিয়ম আর দুর্নীতি একটা বিশাল আকার ধারণ করেছিল। আমরা জানি যে দেশ থেকে বিপুল অঙ্কের টাকা পাচার হয়ে গেছে, ব্যাংকগুলি লুট হয়ে গেছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি বেসরকারি পুলিশ আমলারা এমনভাবে লুটপাট করেছে, তাদের সম্পদের বাহার পাহাড় গড়েছে দেশে এবং বিদেশে। এটা এখন বিশেষ আলোচনার বিষয়। পুলিশ আপনাদের উপর ছিল এদের ব্যাপক নির্ভরতা, ফলে তা দলীয় কর্মীদেরও তারা পাত্তা দিতে চাইতেন না। মানবাধিকার হরণ এবং ভয়ের সংস্কৃতি তারা কায়েম করেছিল। দুটো আইন, একটা হলো ডিজিটাল নিরাপত্তা আইন, পরবর্তী সাইবার আইনের মাধ্যমে তারা মানুষকে কণ্ঠরোধ করেছিল। সামাজিক মাধ্যম সহ বিভিন্ন জায়গায় কোনোরকম বিরোধিতা করা যেত না, তারা ধরে নিয়ে আইনের আওতায় বহু মানুষের বিরুদ্ধে মামলা করেছে, তাদের জেলে পুরেছে। ইভেন নর্মাল আইন তো ছিলই, জেল জুলুম পিট মারপিট সব কিছুই ছিল। অর্থাৎ প্রত্যেক নাগরিকের ঘাড়ের উপর একটা তলোয়ার ঝুলে রেখে রেখেছিল এই সরকার। দুর্নীতি, বেগমপাড়া লুটপাটের কাহিনী এটা এখন একেবারে সর্বজনীন আলোচিত বিষয়। আর এই যে মানুষের সব কিছু ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছিল, এইটার দিকেও তাদের কোনো খেয়াল ছিল না। সেই দশ টাকার চাল যে পঞ্চাশ ষাট টাকা চলে আসছে, দুই ডিমের কেজি, ডিমের হালি কত টাকায় চলে গেছে, মাছ মাংস কোনোটাই মানুষের ক্রয় ক্ষমতা ছিল না। মানুষ মানুষ তার নিজস্ব পুঁজি ভেঙে ভেঙে খাচ্ছিল, অনেক লোক অর্ধাহারে অনাহারে কাটাচ্ছিল। এগুলির প্রতি সরকারের বিন্দু মাত্র খেয়াল ছিল না। তারা কেবল উন্নয়নের ঢোল পিটিয়েছে, কিন্তু এই উন্নয়ন মানুষ মানুষের কোনো কাজে লাগেনি। ফলে মানুষ এই উন্নয়নকে এক ধরনের চাপাবাজি বা এক ধরনের প্রপাগান্ডা হিসাবে দেখেছে। তারপর বাস্তবতা বুঝতে শেখ হাসিনা বা তার সরকার আসলে চেষ্টাই করেনি, পারেনি না, চেষ্টাই করেনি। মানুষের মানুষকে তারা অসম্মান অবহেলা করেছে, নানান কটূক্তি করেছে দেশের শিক্ষিত এবং ভদ্রলোকদের বিরুদ্ধে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ যারাই সরকারের কিছুটা সমালোচনা করতে চাইতো, সুশীল সমাজ দু চারজন যা কথা বলতে চাইলো তাদেরকে নানাভাবে নির্যাতন করেছে, কটূক্তি করেছে, অসম্মান করেছে এবং চরম অবহেলা করেছে তারা। আরেকটা হলো যে ভারতের দাদাগিরি, আমরা সব কিছু দিয়ে দিব, ভারত কিছুই দিবে না, এই এই ভারত আমাদের নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করবে, এইটা এদেশে মানুষ, এই অসম্মান মানুষ কোনোভাবেই মানতে পারেনি। এদেশে মানুষের সাথে ভারতের কোনো সম্পর্কই ছিল না। মূলত এই হাসিনা সরকার টিকিয়ে রাখার জন্য ভারত সরকার সব কিছুই করেছে, কি না করেছে, এমনকি বিতাড়িত পলাতক শেখ হাসিনাকে আশ্রয় দিয়েও তারা এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যা মানুষ কোনোভাবেই ভালোভাবে এখনও নিচ্ছে না। আর আওয়ামী লীগের আচরণটা ছিল এমনই যে এক ধরনের জমিদারি, তারা দেশের স্বাধীনতা, তার বাপ দেশ স্বাধীন করেছে, তার এদেশের আওয়ামী লীগ স্বাধীন দেশ স্বাধীন করেছে, যেন অন্য মানুষের কোনো ভূমিকা ছিল না। কিন্তু বাস্তবে এটা সত্য না। এই ধরনের বহু মিথ্যাচারী তারা করেছে। জিয়াউর রহমানকে তারা পাকিস্তানের দালাল বলেছে, তারা তার মুক্তিযুদ্ধের ঘোষণা হিসেবে স্বীকৃতি দিতে চায়নি, সেক্টর কমান্ডার হিসেবে স্বীকৃতি দিতে চায়নি। এইগুলি তাদের নিজস্ব মত বই পুস্তকে পাল্টিয়ে তাদের মতো করে ইতিহাস লেখার থেকে শুরু করে আলেম ওলামাদের উপর নির্যাতন, এগুলো মানুষ আসলে কোনোভাবেই নেয়নি। ফলে সর্বশেষ কোটা বা বৈষম্যবিরোধী আন্দোলনের সাথে সাধারণ মানুষ, মুদি দোকানি, রিক্সাওয়ালা, সর্বশ্রেণীর মানুষ যুক্ত হয়ে এবং গুলি আর টিয়ারসেল হামলার মুখে মানুষ ব্যাপক হারে মৃত্যুবরণ করে এই সরকারকে আসলে টিকে থাকতে দেয়নি। সরকার বাধ্য হয়ে শেষ পর্যন্ত পালিয়ে গেছে। এই যদি আওয়ামী লীগকে পুনরায় পুনর্বাসিত হতে হয় তাহলে কি করতে হবে? যেসব অন্যায়গুলি তারা আসলে করেছে সেই অন্যায়গুলির জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে, মামলাগুলি মোকাবেলা করতে হবে, মানুষগুলোকে ভদ্রলোক হতে হবে, মস্তানি করলে চলবে না, মানুষের মর্যাদা দিতে হবে, জমিদারি ভাব ছেড়ে দিতে হবে। ভারতের দাদাগিরি এইভাবে মেনে নিয়ে সব কিছু মানে পররাষ্ট্র নতজানু পররাষ্ট্রনীতি এগুলো মেনে নেওয়া যাবে না। সমমর্যাদার ভিত্তিতে ভারতের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। আর যেসব কালাকানুন তারা তৈরি করেছে সেসব কালাকানুন তো অবশ্যই বাতিল করতে হবে, মানুষকে দমন পীড়ন এগুলো বাদ করতে হবে। এবং দ্রব্যমূল্যের যে অবস্থাটা পৌঁছেছিল এই সরকার সে চেষ্টা করছে কমানোর, কিন্তু পারছে না। কিন্তু আওয়ামী লীগ যেটা করেছে, আওয়ামী লীগের এসব সমগ্র কাজের জন্য জনগণের কাছে ক্ষমা চেয়ে, তাদের অতীতের জন্য ক্ষমা চেয়ে, তারপরে ধীরে ধীরে এই মামলাগুলো মোকাবেলা করে তারপর তাদেরকে আসলে রাজনীতিতে পুনর্বাসিত হতে হবে। আদারওয়াইজ তাদের এই দেশের রাজনীতিতে করার তেমন কোনো সুযোগ থাকবে না। ইভেন আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, সেরকম একটা উদ্যোগ সরকার আছে, কারণ নিষিদ্ধ করার মতো অনেকগুলি, যদিও আমরা নিষিদ্ধ করার কোনো দলকে আমরা পছন্দ করি না। জামাতকে আওয়ামী লীগ শেষ মুহূর্তে এসে নিষিদ্ধ করেছিল, এটাও আমরা পছন্দ করিনি। নিষিদ্ধ করা চলবে না। খোদা হাফেজ বাংলাদেশ।